আসসালামু আলাইকুম, CM Shabuj নর্থ মেসিডোনিয়া থেকে বলতেছি। আজকে আমি চলে আইছি একটা সুন্দর গ্রাম, আর এই গ্রামের নাম হচ্ছে মেরিনো। এটা স্কোপজে সিটি একটু অনেক পাশে। তো আজকে এই যে আমার ছোট ভাই দেখছেন, এই ছোট ভাই বাংলাদেশ থেকে আইছে, ওর বয়সটা একদম কম দেখছেন। ও আইছে বিল্ডিং কনস্ট্রাকশন কাজে। আপনারা সবাই বলেন যে ভাই বিল্ডিং কনস্ট্রাকশন কাজে ভিডিও দেন, বিল্ডিং কনস্ট্রাকশন কাজে ভিডিও দেন। আজকে আপনাদের সাথে বিল্ডিং কনস্ট্রাকশন কাজে ভিডিও করব এবং এই ছোট ভাইয়ের সাথে অল্প বয়সে দেখেন একদম, ওর বয়স কিন্তু অরিজিনাল বয়স কত তোমার?
আহ সাড়ে সতেরো,
অরিজিনাল বয়স সাড়ে সতেরো, আর পাসপোর্টের বয়স পাসপোর্টের বয়স উনিশ।
হ্যাঁ উনিশ।
ওর দিকে তাকাও তো, অরিজিনাল বয়স সাড়ে সতেরো আর পাসপোর্টের বয়স হচ্ছে উনিশ। তো দেখেন উনিশ বছর বয়সে বিল্ডিং কনস্ট্রাকশন কাজে চলে আসছে এবং ও কি কাজ করে সেটা নিয়ে কথা বলবো, বেতন কেমন পায় সেটা নিয়ে কথা বলবো এবং কতদিন সময় লাগছে ওর প্রসেসিং আমরা সেটা নিয়ে কথা বলবো। কারণ এর উপরে বিষয় অনেকের অনেকে আমাদের আমাকে বলতেছে যে ভাই আমার পাঁচ মাস হয়েছে, ছ মাস হয়েছে, কারো কারো আঠারো মাসেও অনেকে আইছে, আমার ভিডিওতে আছে। তো আজকে এই ছোটের সাথে কথা বলবো, একদম ছোট, সাড়ে সতেরো বছর বয়স। আমি তো দেখে অবাক। ও আমাকে আমাকে প্রথম আমার নাম্বার নিয়ে আমাকে ফোন দিচ্ছে যে ভাই এরকম এরকম আইসি। তাই আমি বললাম, জিজ্ঞাসা করলাম, পরে আমি বললাম যে তুমি ভাই আমার সাথে ভিডিও করবা? বলছে করবো। পরে আমি ওর কাছে আজকে দেখা করতে আইসি। তবে সেটা অনেক ভালো, খুব ভালো মানুষ, আমাকে খুব আপ্যায়ন করছে আলহামদুলিল্লাহ। তো আজকে ওর সাথে শুনবো, ওর মুখে শুনবো, ওর কাছে সবকিছু
এবং আমরা সব কিছু জানার চেষ্টা করব।
তো ওকে জিজ্ঞাসা করি, আপনারা শোনেন যে ওর কিরকম সময় লাগছে আসতে আর কত টাকা বেতন পায় এবং কি কাজ করে, বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করে বাবা বলতেছি। তো ছোট তুমি আগে তোমার পরিচয় দাও, সালাম দাও সবাই বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম রবিন, আমার জেলা জামালপুর। আহ আমার বয়স সাড়ে সতেরো, অরিজিনাল বয়স সাড়ে সতেরো। এখন পাসপোর্টে তো অনেক একটু বেশি দেওয়া লাগে, সেই জন্য উনিশ দেওয়া হয়েছে। আর আমি বিল্ডিং কনস্ট্রাকশন সাইডে কাজ করি, স্টিল ফিক্সার।
আচ্ছা, এখন আমরা বলবো তুমি যখন বাংলাদেশ থেকে তুমি যখন ফাইল জমা দিছিলা, ফাইল জমা দেওয়ার তোমার টোটাল প্রসেসিংটা কতদিন লাগছে এবং তুমি যখন জমা দিছিলা সাথে কি কি ডকুমেন্টস দিলা দিছিলা সেটা নিয়ে একটু কথা বলো।
আমি জমা দিয়েছি হচ্ছে, আমার টোটাল প্রসেসিং হইতে সময় লাগছে আট মাস।
হুম
আট মাস শেষ, নয় মাসে যেই দিন পড়ছে ওই দিন সকালে আমার ফ্লাইট হয়েছে। তো আমার সাথে শুধু ছবি আর পাসপোর্ট দিয়েছিলাম।
আর পুলিশ কেসটা তুমি কখন দিয়েছিলা?
পুলিশ ক্লিয়ারেন্সটা আমার দালালি করে নিছিল, এটা ওই প্রথম চান্সে, মানে যখন জমা দিছি ওই তখন এই করে, হ্যাঁ উনি করে নিচ্ছে।
মানে যখন যখন হুম মানে জমা দিছে কিন্তু উনি করে নিছিল পুলিশ ক্লিয়ারেন্সটা। সবাই দেখেন শুনেন যে ওরা তোমরা একসাথে কতজন হয়েছে টোটাল?
আমরা একসাথে আসছি ষোলো জন, হ্যাঁ হ্যাঁ, কাতার থেকে বারো জন আর আমরা চারজন বাংলাদেশ থেকে।
ষোলো জন। কাতার থেকে এসে কয়জন তোমাদের কোম্পানিতে? এবার শোনেন ভাই, অনেকে বলেন যে ভাই পুলিশ কেস কখন দিব, পুলিশ কেস দেন না। আমি এটা নিয়ে বারবার বলি এই জন্য আপনাদের কনফিউজের কারণে যে আপনারা বারবার আমাকে প্রশ্ন করেন। তো এখন এই ছোটোর মুখে শোনেন, ছোট বললো যে ওর পুলিশ ক্লিয়ারেন্স দেওয়া লাগছে, কিন্তু পুলিশ ক্লিয়ারেন্সটা ওর এজেন্সি করে নিছিল আর এটা তখনই দিছিল। আর ওর বয়স একদম ছোট, মানে আমি একদম অবাক যে এত ছোট বয়সে মানুষ ও মানে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে চলে আসছে এবং কি তাও আবার কি কি কাজে আইছো ভাইয়া?
আমি স্টিল ফিক্সার, হ্যাঁ আমি স্টিল ফিক্সারে।
একটু ওদিকে থেকে বলো তুমি।
স্টিল পিকচার আসছো না?
হুম
দেখেন ও মাশাআল্লাহ একটা স্টিল পিকচারে চলে আইছে আলহামদুলিল্লাহ, একদম ছোট মানুষ, মানে যে এত অল্প বয়সে স্টিল পিকচারের কাজে আইছে, মানে এটা একদম আবার আর ইয়ে করছে। আবার কিছু জানবো, তোমার স্টিল পিকচারের কাজে আইছো, তোমার কাজের কষ্ট কেমন? তুমি এটা সত্যি কথা, তুমি তো ছোট মানুষ, হয়তো তোমাকে ওরা কাজ করে না, একটু ছাড়িয়ে যাও, ওরা কাজ করে না, হয়তো তোমাকে দিয়ে ওরা মানে অত একটা কষ্ট করে না, প্যারা নেয় না, কিন্তু তোমার কতদিন মানে তোমার কষ্ট কিরকম, কাজে কিরকম ইয়া হয়?
হুম আহ, আসলে মেসিডোনিয়াতে ওই রকম কোনো চাপ নাই। কোম্পানি থেকে যে একটা বিষয়ে চাপ দেয় যে আমার ইমার্জেন্সি করা লাগবে বা তাড়াতাড়ি এটা কাজটা উঠানো লাগবে, ওই রকম কোনো প্যারা নাই। তো আপনি রিল্যাক্সে বা আমার যা ই আর কি, আমি রিল্যাক্সে কাজ করি, তো একদিনের কাজ দুই দিনে করি, কোনো সমস্যা নাই, ওই রকম কোনো চাপ টাপ কিচ্ছু নাই। আর হুম
এখন দেখা গেলো তুমি তো ছোট মানুষ, হয়তো তোমাকে চাপ দেয় না, কিন্তু তোমার যারা সিনিয়র আছে তোমার থেকে বড়, যারা মানে একটু বড়, তারা তাদের কি মানে কাজটা কিরকম চাপ?
না, ওই রকম আসলে মানুষ দেশ থেকে আসলে যেরকম মানে চিন্তা ভাবনা করে যে অনেক মনে হয় চাপ স্টিল ফিক্সারে বা রোডের কাজে যে বিষয়টা, ওই রকম আসলে এই দেশে ওই রকম কোনো চাপ নাই, না রিল্যাক্স সব সময়।
এখনো বলবা? হুম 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 তাই না? রিল্যাক্স না?
হ্যাঁ
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। তাহলে বুঝতে পারছেন যে কনস্ট্রাকশনের কাজে কষ্ট কেমন। তবে আমি একটা পরিশেষে কথা বলবো যে কনস্ট্রাকশনের কাজে মোটামুটি কষ্ট আছে, কষ্ট যে না এমন কোনো কথা নাই। হয়তো কোনো কোম্পানির একটু কষ্ট কম, কোনো কোম্পানিতে একটু কষ্ট বেশি, কোনো কোম্পানিতে চাপ কম, কোনো কোম্পানিতে চাপ বেশি। এটা আপনাদের সবসময় মানতে লাগবে, আর এটা মানিয়ে আপনাদেরকে আসতে লাগবে। তো আপনার এই আর ওই তো স্টিপেসে কাজ করে, এখন তুমি তোমার টোটাল প্রসেসিং লাগছে তো বলছি না আমরা, তো তোমার বেতন কিরকম পাও যে তোমার কোম্পানি, সত্যি কথা বলবা ঠিক আছে, মিথ্যা কথা
হ্যাঁ হ্যাঁ নয় মাস। আহ বেতন বেতন আলহামদুলিল্লাহ আহ, যা বলছিল দালালে তার থেকে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। আমার ছয়শো চল্লিশ ইউরোর মতো বেতন আসবো মাস শেষে।
হুম
তো খানার বিল দিয়ে দেয়, থাকা খাওয়া কোম্পানি সবকিছু কোম্পানি বহন করে।
যাক আলহামদুলিল্লাহ ভালো, সবকিছু মানে খানারও কোম্পানি দেয়, রুমও কোম্পানি দিছে, সবকিছু দিয়ে তোমাকে ছয়শো ছয়শো চল্লিশ ইউরো স্যালারি পায়।
হুম হুম, হ্যাঁ, চল্লিশ ইউরোর মতো।
তো আমি আপনাদের একটা কথা বলি ভাই, ওর কোম্পানি ভালো তো এই জন্য ছয়শো চল্লিশ ইউরো স্যালারি পায়, কিন্তু এরকম হতে পারে যে আপনাদের স্যালারি তার চেয়ে কমও হতে পারে, পাঁচশো ইউরো হতে পারে, সাড়ে পাঁচশো ইউরো হতে পারে। তবে ওর নসিব অনেক ভালো, এই জন্য ছয়শো ছয় পঞ্চাশ চল্লিশ ইউরো স্যালারি পায়। তো আপনারা সবসময় মাথায় মনে রাখবেন যে আপনাদের হয়তো পাঁচশো ইউরো হতে পারে, অথবা সাড়ে পাঁচশো ইউরো হতে পারে, বা অথবা ছয়শো ইউরো হতে পারে। তো এইটাই না যে আপনি মনে করবেন যে ছয়শো চল্লিশ টাকা দেখে আপনিও পাবেন, এটা কোনো বিষয় না, আপনার কম বেশিও হতে পারে। তো আজকাল মুখে শুনলেন যে ছোট ভাই মুখে একদম অল্প মানুষ, ছোট মানুষ শুনলেন যে কোনো স্টেশনের কাজে কিরকম কষ্ট। তবে আমি মনে করবো যে এ কাজে একটু কষ্ট, তারপরও ছোট মানুষ হয়তো ওকে দিয়ে অত প্রেশার দেয় না, এই জন্য তো বুঝতে মানে যে কষ্ট। আর এখন বুঝতে পারলেন যে স্যালারিটা কিরকম, আলহামদুলিল্লাহ ওই স্যালারি অনেক ভালো, আলহামদুলিল্লাহ নসিমা তুলনায় স্যালারিটা অনেক ভালো। তো আজকে এই পর্যন্তই ছিল, ছোটোর সাথে একটা ভিডিও করলাম, আর আমাকে অনেক আপ্যায়ন করছে, খুব ভালো মানুষ, ওর বাসা জামালপুরে, আলহামদুলিল্লাহ আমি ওরে পাইয়া খুব খুশি। তো আজকে এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সালাম।
আসসালামু আলাইকুম।